বিয়েটা করব, আপনাদের সবাইকে ডাকবো।
অবশেষে হাজারো তরুণের হৃদয় ভাঙলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। আগামী চব্বিশে ফেব্রুয়ারি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন শোবিজের জনপ্রিয় এই অভিনেত্রী। বহুদিন ধরে তার প্রেম নিয়ে নানা গুঞ্জন রয়েছে। অবশেষে সেই গুঞ্জনেই যেন সিলমোহর পড়তে চলেছে। পাত্র হিসেবে বেছে নিয়েছেন সদ্য মুক্তি পাওয়া সিনেমা প্রিয় মালতীর পরিচালক আদনান আল রাজীবকে। রাজীবের সঙ্গে মেহজাবীনের প্রেমের গুঞ্জন প্রায় এক যুগের। তাদের বিয়ের কথাও বহুবার শোনা গিয়েছে, যদিও ব্যক্তিগত বিষয়টি নিয়ে কোনোদিনও প্রকাশ্যে মুখ খোলেনি তারা। সম্পর্কের বিষয়ে প্রশ্ন উঠলেই সংবাদ মাধ্যমের কাছে বিষয়টি এড়িয়ে যেতেন অভিনেত্রী। মুখে কুলুপ এঁটেছিলেন রাজীবও। তবে অবশেষে জল্পনা সত্যি করে পরিচালক প্রযোজক রাজীবকে বিয়ে করতে চলেছেন বাংলাদেশের জনপ্রিয় এই অভিনেত্রী। আগামী তেইশে ফেব্রুয়ারি ঢাকা থেকে কিছুটা দূরে এক রিসোর্টে হচ্ছে তাদের গায়ে হলুদের অনুষ্ঠান। ওই রিসোর্টেই চব্বিশে ফেব্রুয়ারি হবে বিয়ের অনুষ্ঠান। আপাতত চলছে নিমন্ত্রণ পর্ব, যদিও এ বিষয়ে এখনও অভিনেত্রী কিছুই বলতে রাজি নন। এর আগেও দুই হাজার উনিশ সালে রাজীবের সঙ্গে ঢাকার একটি শপিং মলে মেহজাবীনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। তখন থেকেই তাদের প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে। এরপর তাদের একসঙ্গে নানা সময় নানা জায়গায় দেখা গিয়েছে। একসঙ্গে দেশে বিদেশে বেড়াতেও গিয়েছেন তারা। লামিয়া তমা, দৈনিক NoboDristi নিউজ ডেস্ক। দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ নতুন রূপে।